আকাশ আজ দোর খুলেছে, চারিদিকে খুশির ধারা।
মুমিনের মন বাগানে জ্যোতি ঢালি ঈদের তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে ঈদুল আজহার নাশিদের রেকর্ড। আমরা আজকে কলরবের জনপ্রিয় একটি কুরবানির সঙ্গীত কভার করছি। যদিও সঙ্গীতটা অনেক কঠিন, আমাদের কলরবের ভাইয়েরা গিয়েছেন, তারপর আমরা চেষ্টা করছি তাদের মতো করে গাওয়ার।
কুরবানির দাজ
প্রিয় প্রাণীর সাথে মনের কুরবানি করে,
তার প্রতি রব আল্লাহ তাআলার রহম ধরা ধরে।
চলছে ঈদের গানের নাশিদ বলে, ঈদের গানের
ঈদের গানের নাশিদ।
ঈদের সঙ্গীতের রেকর্ড বাই ঈদুল আজহার নাশিদ।
আচ্ছা।
রাঙবে ফেরে সমা।